বলে এনায়েতুল্লাহ আব্বাসী রাজাকার, তাকে গ্রেফতার করে রিমান্ড দেওয়া হোক।
আমি গর্বের সাথে বলতে চাই যে এই এনায়েতুল্লাহ আব্বাসীর মতন একজন ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার। অবশ্যই এই এনায়েতুল্লাহ আব্বাসী চরমোনাই ছারছীনার পীর, যাকে নাকি জিয়াউর রহমান ই দিয়েছিল, স্বাধীনতা পদক দিয়েছিল, যে বলেছে যে পাকিস্তানি সৈন্যরা যে ধর্ষণ করেছে সেটি হালাল ছিল।
স্বাধীনতা পুরস্কার।
তো এই এদের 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 কথাবার্তা থেকে পরিষ্কার না যে তাদের আনুগত্য পাকিস্তানের দিকে?
সব পাগল কাফের না, কিন্তু সব কাফেরই পাগল হয়। কুখ্যাত কাফের তো এই জন্য পাগল হয়ে গেছে, কারে রাজাকার বলবে আর খুঁজে পাচ্ছে না।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পারলাম এক সাবেক বিচারপতি মানিক, তিনি বললেন যে এনায়েতুল্লাহ আব্বাসী চরমোনাই পীর এবং ছারছীনার পীর তারা নাকি রাজাকার। চরমোনাই পীররা মুক্তিযুদ্ধের সময় তাদের অবদান অনেক রয়েছে। মুক্তিযুদ্ধকালীন চরমোনাই পীর ছিলেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইয়ের জন্ম আমরা যদি দেখি উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে দুই হাজার ছয় সাল। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেন, উনিশশো ছয় সালে মৃত্যুবরণ করেন এবং তার জন্ম ব্রিটিশ ভারত সময়ে। এবং আমরা এখন জানব যে এক হিন্দু থেকে যে মুক্তিযুদ্ধের সময় চরমোনাইয়ের অবদান কী ছিল। কোনো মুসলিম ভাই বলেনি, এক হিন্দু ভাই বলেছে, আমরা তার কথা শুনব।
বঙ্কিমচন্দ্র স্যারের স্যারের সম্মুখে উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযুদ্ধের সময় চরমোনাই মরহুম দাদা হুজুর মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাই এবং ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, ওনাদের কি ভূমিকাটা ছিল স্যার একটু খুলে বলেন।
ইসাক মৌলানা একাত্তর সালে যখন মুক্তি যখন পশ্চিমা হানাদার বাহিনী দেশে বাংলাদেশে প্রবেশ করলো এবং প্রবেশ করার পরে নির্যাতন আরম্ভ হয়েছে, কিন্তু অনেক আমরা হিন্দুরা যাই ইসাক মাওলানার ওখানে গেছি এবং আমরা সেখানে যেভাবে আমাদের থাকা সম্ভব সেইভাবে তিনি আমাদের রাখছেন। একটা সম্পর্ক ছিল, মুক্তিবাহিনীরা ওখানেও যেত, আমার বাড়িতেও মুক্তিবাহিনীরা ছিল, আমার বাড়িতেও মুক্তিবাহিনী ছিল এবং মাঝে মাঝে ওরা সেই পীর সাহেবের ওখানেও যেত।
আমরা যতটুকু শুনছি যখন নাকি লঙ্করখানা খুলেছিলেন, এই ব্যাপারটা আপনি একটু ক্লিয়ার করেন।
আর লঙ্গরখানা খুলেছিল হিন্দু হিন্দুদের জন্য, হিন্দুরা যেভাবে যা খায় সেইভাবে হিন্দুদের জন্য হিন্দুরাই পাক করিয়া খাইতো এবং ইসাক মাওলানা সাহেব তাদের আশ্রয় দিয়ে রাখতো।
আচ্ছা আচ্ছা, একটু বলেন কিভাবে। তাহলে ওই যে যারা ওনাদেরকে রাজাকার বলতে চায়, এই ব্যাপারে আপনি কি বলেন?
না, রাজাঘাট তো নাই তারা। এবং ইসাক মাওলানা সাহেব জোর দিয়ে বলেছে যে এদের স্বাধীন হবে, তোমরা ধৈর্য ধরো, এদের স্বাধীন হবে।
এবং মানিক বলেছেন সাবেক বিচারপতি যে ছারছীনার পীর সাহেব নাকি রাজাকার। তিনি নাকি বলেছেন যে পাকিস্তানিরা যে সময় ধর্ষণ করেছিল সেটা নাকি জায়েজ। এ সমস্ত ভুলভাল কথা, কারণ আমরা জানি ছারছীনা দরবার শরীফ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় প্রতি মুক্তিযোদ্ধাদের সেখানকার তৎকালীন উপজেলাগুলো ছিল স্বরূপকাঠি আর আরেকটি ছিল আপনার সুটিকাঠি। এইসব উপজেলা নাকি মুক্তিবাহিনীদেরকে তারা দুশো টাকা করে ভর্তুকি দিছে প্রতি মুক্তিযোদ্ধার পিছনেই, মাসে দুশো টাকা করে ভর্তুকি দিছে ছারছীনা পীর সাহেবরা। তাহলে তারা কিভাবে রাজাকার হয়? এবং মানিক না জেনে এসব কথা বলছে, কারণ তাদের কাজ হলো ইসলাম এবং মুসলমানদের পিছনে লাগা। আমরা এখন সেটা জানব। এমনকি ছারছীনার পীর সাহেব এই মুক্তিযুদ্ধে অবদান রাখার কারণে তাকে তৎকালীন প্রধানমন্ত্রী জিয়াউর রহমান স্বাধীনতা পদক দেন। তো এটা যে কোনো সরকার এলেই তাকে দিতে বাধ্য থাকতেন, কারণ এত বড় মহৎ কাজ। সে সময় মুক্তিযোদ্ধাদের পিছনে দুইশো টাকা খরচ মানে অনেক টাকার খরচ।
ইনি বহন করেছেন, এই দরবার গ্রহণ করেছে, তাহলে তাকে অবশ্যই স্বাধীনতা পদক দিতে বাধ্য হতো যে কোনো সরকার ক্ষমতায় এলেই।
ও নাস্তিকটা নাকি বিচারপতি ছিল। এগুলো বিচারপতি না, বিচারপতি। একটি দেশের মধ্যে আমরা এখন বিভক্ত হয়ে যাচ্ছি। কেউ কাউকে রাজাকার বলতেছে, কেউ কাউকে মুক্তিযোদ্ধা বলছে। এইসব হীনমন্যতার কারণে আমাদের বিভক্তি আরো বেড়ে যাবে। এই যে জাতিগত বিভক্তি, এটা আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিবে।
প্রথম কথা হলো যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর জন্ম উনিশশো সাতাত্তর সনে, মহান মুক্তিযুদ্ধের সাত বছর পরে। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কী করে রাজাকার হন? এবং সেই রাজাকার ওনার মতো একজন মানুষ যদি এইভাবে ইসলামের, হ্যাঁ ওনার মতো একজন বোদ্ধা মানুষ যদি বাংলাদেশের ইসলামের, উনি উনিশশো সাতাত্তর সনে জন্ম নিয়েছেন, এত তরুণ বয়স হওয়া সত্ত্বেও এই মুহূর্তে ইসলামী বক্তাদের মধ্যে জনাব দেলোয়ার হোসেন সাঈদীর পরে যদি কাউকে কাউন্ট করা হয় জনপ্রিয়তার দিক থেকে সবচেয়ে বেশি জনপ্রিয়।
ওনার মতো মুক্তিযোদ্ধা যদি আমরা বলি।
স্বাধীনতার এত বছর পরে যারা প্র্যাকটিক্যাল রাজাকার ছিলেন একাত্তর সনে, এবং সেই তাদের সেই ধারণাটাকে আবার এই সময়টাতে এনে আমরা আবার নব্য রাজাকার সৃষ্টি করার চেষ্টা করছি, রাজাকারের তৃতীয় জেনারেশন, থার্ড জেনারেশন তৈরি করার চেষ্টা করছি। এটি পুরো জাতিকে বিপদে ফেলবে, বিপত্তিতে ফেলবে। এবং আওয়ামী লীগের মধ্যে যদি এই ধরনের প্রোপাগান্ডা বেশি হয়ে যায় তাহলে আওয়ামী লীগ আরও বেশি গণধিকৃত হবে, আওয়ামী লীগ নিজেরা বিপদ বিপত্তিতে পড়বে এবং তাদের এখন যে শাসন ক্ষমতা তারা যেভাবে চালাতে চাচ্ছে আসলে এটা এত সহজ হবে না।
জি স্যার, একদম তিরিশ সেকেন্ডে স্যার।